পাখিকে সবসময় উড়তে দিতে হয় খোলা আকাশের মাঝে। তো হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও বেশ আছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা ছোট্ট পাখিকে আমি আর তোমাদের দাদাভাই করে জল খাওয়ানোর চেষ্টা করছি আর বিস্কুট খাওয়ানোর চেষ্টা করছি। তো একে বা আমাদের বাড়িতে নিয়ে আসার গল্পটা তোমাদের একটু বলি যে একে কি করে আমরা পেলাম। জানো তো, যে এই দিনের যে ঘটনাটা দেখছো আমরা জল খাওয়াচ্ছি, ঠিক তার আগের দিন আমি আর আমার বোনু গিয়েছিলাম বাজারে একটু ছোটোখাটো কিছু দরকারের জন্য। ফেরার পথে দেখলাম কি যে একটা অন্ধকার সাইডে পাখিটা খুব মানে উড়ে উড়ে যাওয়ার চেষ্টা করছে, বাট পারছে না, ছটফট করছে। তো ওকে যখন ধরতে যাচ্ছি ও ওর মতো করে উড়তে যাচ্ছে, আবারও পড়ে যাচ্ছে। তারপর অনেক কষ্ট করে ওকে ধরেছি যে ওর কিছু একটা সমস্যা হচ্ছে বুঝতে পেরে যখন আমরা আলোর দিকে নিয়ে আসলাম না, দেখলাম পুরো গায়ে পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে ওকে পিঁপড়ে টিপড়েগুলো ছাড়াচ্ছি। তখন রাস্তায় লোক বলছে কি তোমরা কেন পাখিটাকে ধরছো, আর আমরা কিন্তু বন দপ্তরে ফোন করে দেবো, এরকম করে অনেক কথা বলেছিল। তাই আমরা না ভয় পেয়ে ওকে ছেড়ে দিলাম। কিন্তু ওনাকে তার আগে বলেছিলাম যে জানো পাখিটার এরকম পুরো গায়ে পিঁপড়ে হয়ে গেছে, আমরা কালকেই ছেড়ে দেবো, আজকে ওকে একটু রেস্টে যত্ন করে রাখি। তো উনি কথা শুনেনি, তার মানে বাধ্যতামূলক ছেড়ে দিই, কিন্তু ও উঠতে পারছিল না, আবার এদিক ওদিক চলে যাচ্ছিলো। কিন্তু যদি ওরকম করতে থাকে, কোনো কুকুর বিড়ালে যদি ওকে কেটে দেয়, সেই ভয়ে না আমরা আবার খুঁজে খুঁজে ওকে বের করে এনেছি। ওকে যতক্ষণ না সুস্থ করি ততক্ষণ পর্যন্ত ওকে আমরা কোথাও ছাড়বো না বলে। তো যাই হোক, তারপরে দেখো বাড়িতে নিয়ে এসে রাত্রে ওকে খুব সাবধানে রেখেছিলাম। তারপর সকালে দেখো এখন জল বিস্কুট একটু একটু করে আমি আর তোমাদের দাদাভাই হচ্ছে খাওয়াচ্ছি। তো বলো আমরা কি ভুল কিছু করেছি? তো যাই হোক, ওকে তারপর আমরা না একদিন রাখার পরে মুক্ত আকাশে উড়িয়ে দিয়েছি। আর এখন দেখো sannikকে নিয়ে একটু বেরোবো।
sannikকে নিয়ে একটা জায়গায় আজকে যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের পরপর জানাচ্ছি। ও এখন ঘুমোচ্ছিল, ওকে উঠিয়ে এই যে রেডি করাবো। আর আজকে ওকে স্নান করাবো না, কেননা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর যেখানে যাব 11:30টায় টাইম আছে, 11টা বেজে গেছে। তো যাই হোক, ওকে চটজলদি তাড়াতাড়ি রেডি করিয়ে দিই। আর জানি না কতটা কি গিয়ে সফলতা পাবো, খুবভাবে ওনাদের অনুরোধ করেছি। তো চলো পরপর সবটা জানাচ্ছি, এখন যদি বসে কথা বলি না অনেকটা দেরি হয়ে যাচ্ছে। sannik বেটা, sannik বেটা সকালে উঠে খেটে দিয়ে আবার ঘুম হয়ে গেছে। চলো একদম রেডি করিয়ে দিই sannikকে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো তোমাদের sannik সোনা পুরোপুরি রেডি হয়ে গেছে, শুধু ওর যাওয়ার মানে একটা মেডিসিন আছে, ও ঘুমিয়ে পড়েছিল বলে মেডিসিনটা দেওয়া হয়নি, তাই ও উঠতে এখন মেডিসিনটা দিয়েছি। তোমরা যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে তারা সবটাই জানে, সোডিয়াম ভ্যালপারেট যেটা সেটাই খাওয়াচ্ছি। এই ওষুধটা না ওকে সারাদিনে 3বার করে দিতে হয়, সকাল দুপুর রাত্রি। আর ও খায় 5 ml করে, তারপরে ডাক্তার এখন একটু ডোজটা বাড়িয়েছে। ও যেহেতু একটু বড় হয়েছে যার জন্য 5 বছর বয়স থেকে ও 5 mlটা এ করছে, কন্টিনিউ করছে। এই রিসেন্ট ডক্টর একটু ডোজটা বাড়িয়ে 6 ml করেছে।
টোটো আসার অপেক্ষাতে আছি, টোটো আসলেই আমরা বেরিয়ে যাব। sannik সোনা পুরোপুরি রেডি। আর এখন হচ্ছে আমাদের সঙ্গে বনু যাবে, তোমাদের দাদাভাইয়ের টাইম হবে না, তাই বনু যাবে। এই যে চশমা পরে নিয়েছে, পুরোপুরি রেডি। চলো, টোটো চলে এসছে।
টোটো ওখানে দাঁড়িয়ে আছে। দেখো দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম, আর মণিকে বললাম মণি গ্রিলে চাবিটা লাগিয়ে দে। তো যাই হোক, এবার বলি তোমাদের যে sannikকে নিয়ে ঠিক কোথায় যাচ্ছি। আমাদের এখানে একটা আশ্রম রয়েছে, এবার ওখানে না স্পিচ থেরাপি, ফিজিওথেরাপি এগুলো করানো হয়। আমি আশায় গিয়েছিলাম যে sannikকে আমি একটু প্রতিনিয়ত নিয়ে যাব, নিয়ে আসবো, যদি ঘন্টাখানেক করে কোনো থেরাপিস্ট দ্বারা এই থেরাপিগুলো করানো হয় অনেকটা বেটার হবে। আর জানতাম হয়তো কিছুটা কস্ট যাবে আমাদের, বাট হয়তো কিছুটা কম নেবে। বাট ওখানে গিয়ে যেটা বুঝতে পারলাম, মানে একদিনই, সপ্তাহে একদিনই স্পিচ থেরাপি করাবে 1000 টাকা করে, আর প্রত্যেক দিন তোমার ফিজিওথেরাপিটা করাবে তোমার প্রতিনিয়ত নেবে 700 করে। সত্যি কথা বলতে এবার তোমরা মান্থলি হিসাব করে নাও যে কতটা যেতে পারে। তাই সত্যি কথা বলতে তোমরা অনেক সময় বলো না যে দিদি তুমি কোনো থেরাপিস্ট দ্বারা থেরাপি করাও, থেরাপি করাও। সত্যি কথা বলতে এতটা কষ্টের জন্যই না আমরা সেরকম আর এগোতে পারিনি। আমাকে যেভাবে ভেলোর থেকে শিখিয়ে দিয়েছে আমি তেমনভাবেই ঘরে করানোর চেষ্টা করি। আর ওই এখানে কি বলতো আরও একটা জিনিস, যেগুলো ভেলোরে করাচ্ছিলো বাবুর ইমপ্রুভমেন্টটা অনেকটা বেশি হচ্ছিলো sannikকে, সেই তুলনায় কিন্তু এখানে সেই জিনিসটা করানো হয় না। তো সেরকম ভাবনা চিন্তা করেই আর আমরা সেরকমভাবে এগোলাম না। আর তোমরা অনেকেই বলো যে দিদি তুমি এদিক ওদিক একা একা যাও, sannikকে নিয়ে যাও না। এবার তোমরাই বলো যে sannik দিন দিন বড় হচ্ছে, তো আমার শরীরে সবসময় তো মানে জোর কুলায় না যে sannikকে নিয়ে আমি হুটহাট করে বেরিয়ে যেতে পারবো। আর তোমাদের দাদাভাই একটা কাজের মানুষ, সব সময় সে পারেও না। হ্যাঁ, তো কিছু কিছু মানুষের নেগেটিভিটি সব সময় আছে, থাকবে। সন্তানকে নিয়ে কোথাও না বেরোতে পারলে সেটা যে মানে সন্তানের প্রতি ভালোবাসা কমে যায় এমন ব্যাপারটা নয়। তো যাই হোক, ওখান থেকে অনেকটা মন খারাপ নিয়েই ফিরতে হয়েছিল। আর এই যে দেখো সন্ধেবেলায় তোমাদের দাদাভাই হচ্ছে এই প্রেশার কুকারটা এনেছে। তো আমাদের প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছিলো, আর তার মাঝে দেখেছো যে তোমাদের sannik, আমি, তোমাদের দাদাভাই, বনু সবাই খেয়ে মানে sannikকে খাওয়াতে বসে গল্প করছিলাম। আসলে এইসব নিয়েই কথা হচ্ছিলো। তোমাদের দাদাভাই বোঝাচ্ছিলো যে এখানকার সঙ্গে বাইরে কেন এতটা ফারাক, সবাই কেন কিছু হলেই আগে বলে ভেলোর, চেন্নাই কিংবা ব্যাঙ্গালোর যাব। তো ওখানকার না টেস্টের যে মেশিনপত্রগুলো ওইগুলো অনেক উন্নত। তো আমি কোথাকার ডাক্তারকে ছোটো করছি না বা কোনো কিছু বলছি না, বাট কিছু কিছু প্রসেসিং তো যথেষ্ট ওখানে অনেকটাই উন্নত। এখন তোমরা অনেকেই বোঝো সেটা, তোমাদের আত্মীয় স্বজন বা তোমরা নিজেরাও রয়েছো যারা বাইরে গেছো, বাইরে ট্রিটমেন্ট করাচ্ছ, সেই রকমই অনেকটা আশা নিয়ে আমরা sannikকে নিয়ে ভেলোরে পাড়ি দিই। আর সব গল্পই তো তোমরা জানো, কি আর নতুন করে বলবো বলো।
তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও, মনে অনেকটা সাহস দিও। সত্যি কথা বলতে তোমাদের এত এত পজিটিভ কমেন্ট পাই না, তার মাঝে কিছু কিছু নেগেটিভ কমেন্ট সত্যি খুব কষ্ট দেয়। এই যে একটু আগেই যেটা বললাম, আর তোমরা জানি রেগুলার মাফিক ভিডিও পাচ্ছ না, অনেকটা তোমরা বলো যে দিদি কেন sannikকে দেখাচ্ছ না ঠিকঠাকভাবে। সত্যি কথা বলতে sannikের শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিলো না মাঝে, এখন একটু বেটার রয়েছে। আর এই যে দেখো নতুন প্রেশার কুকার এনে তোমাদের দাদাভাইয়ের দোকানের কত কী রান্না করলাম সেগুলোই তোমাদের একটু একটু শেয়ারও করলাম, যে সবটাই সামলাতে হয় একটু একটু করে। তোমাদের দাদাভাই খুব পরিমাণ আমাকে হেল্প করে, চেষ্টা করে ও ওর মতো করেও, আর আমি ওকে চেষ্টা করি দোকানের রান্নাবান্নাগুলোতে হেল্প করার। তো সবটা নিয়ে এভাবেই চলছে। আর এই যে দেখো তারপরেও শরীরের চোখ মুখ দেখে বুঝতে পারছো অনেকটা ক্লান্ত হয়ে গেছি সারাদিনের পরে। আর এর মাঝে জানো তো sannikের না মেডিসিন একটা পাচ্ছি না, এই নিয়ে আমরাও অনেকটা টেনশানের মধ্যে রয়েছি। তো ভিডিওগুলোর সঙ্গে হয়তো কথাগুলোর অনেকটা মিল যায়নি, কী বলতো অনেক জমানো কথাগুলো শেয়ার করতে গিয়ে তেমনভাবে আর কথাগুলো ঠিকঠাক হলো না। আর এই যে দেখো মণি দিদি আর তার sannik সোনা মানে sannik ভাই খেলা করছে। আর আমি তোমাদেরকে এখন টাটা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।